সালামুন আলাইকুম। উগান্ডার মানুষদের কিছু মোরালিটির জায়গা একটু তুলে ধরছি আপনাদের সাথে আজকে। Brian, It's human food?
Yes. No.
For why?
This is for bird.
Only for bird?
Yes.
That's why people not eat that one.
Not eat for bird only.
Only for bird.
Yes.
Okay. আমি যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম সেটি হচ্ছে এই যে ডুমুর, দেখতে পাচ্ছেন? উগান্ডাতে এটা প্রচুর পরিমাণে দেখা যায়, একদম গাছ জুড়ে এভাবে হয়ে আছে। এই যে, আমি জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, একদম পুরো গাছ ভর্তি। এই ডুমুরটা আমরা জানি খাওয়া যায় এবং এটা যথেষ্ট হেলদিও বটে, কিন্তু উগান্ডান পিপল এটা খাবে না। কেন খাবে না? কারণ হচ্ছে ওদের একটা কনসেপ্ট হচ্ছে এটা অনলি মানে পাখি খায়, লাইক this, হ্যাঁ, অনলি এটা বার্ড ফুড, that's why ওরা এটা খাবে না। এরকমভাবে ওই যে ছোট খেজুর দেখিয়েছিলাম, সেই খেজুরটা ওরা খায় না, কারণ ওদের ধারণা এটা শুধু পাখি খাবে। এরপরে ওরা ছোট মাছ খায় না, কারণ ওরা বলে ছোট মাছ যদি সব খেয়ে ফেলি তাহলে তো পরবর্তীতে মাছ আসবে না। এই যে একটা কনসেপ্ট এদের, অর্থাৎ পাখির খাবার পাখির জন্যই রেখে দিতে হবে আর মানুষের খাবার মানুষ খাবে, পাখির খাবারকে ডিস্টার্ব করা যাবে না। এইটা দেখে আমি রীতিমতো মুগ্ধ হয়েছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ওরা ইসলামের এত কিছু জানে না, কিন্তু ওদের ভেতরে এই মোরালিটিটা আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটাই আপনাদের সাথে শেয়ার করার প্রয়োজন বলে মনে করছিলাম।